এটা ঠিক, আওয়ামী লীগের বিচার তারা চাচ্ছে, আমি রাজি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে রাজি। আমার খুনের বিচার হোক, আমরা তো বিচার চাই, আমরা বিচার চাবো তো কারা বিচার চাবে? আমাদের শত শত মানুষ আওয়ামী লীগের নির্যাতিত হয়েছে, কি শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ ক্ষতবিক্ষত আহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের মামলা হয়েছে, দিনের পর দিন আমরা জেলখানায় ছিলাম, এক একবার দুইবার না, কারো কারোর জীবনের এই আওয়ামী লীগের এই কয়েক বছরে চার পাঁচ বছর জেলের অভিজ্ঞতা তাদের হয়ে গেছে। আমরা তো বিচার, আমরা আমরা বিচার চাবো তো অন্যজন বিচার চাবে। যে আওয়ামী লীগ বিগত সাড়ে পনেরো বছর দেশ শাসন করেছে, ওটাকে তো আমি আওয়ামী লীগ বলবো না, ওটা হলো ফ্যাসিস্ট, ওটা হলো একদলীয় ভাবে নির্বাচন করে সারা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে কলঙ্কিত করেছে।
হুম। হুম।
ওইটা ছিল খুনি লীগ, ওটা ছিল ধর্ষণ লীগ। ওই সংগঠনকে নিষিদ্ধ করার আমি একশো পার্সেন্ট পক্ষে।
হুম।
কিন্তু আওয়ামী লীগ যেটা ছিল সেই আওয়ামী লীগ তো এই আওয়ামী লীগ না, যেহেতু সে কারণে আমি নিষিদ্ধের পক্ষে। আমার দলের পক্ষ থেকে নেতৃত্ব
আমরা গত গত ষোলো বছর শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ আপনাদের উপরে আহ দুঃশাসন চালিয়েছে, আপনাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, সেই আওয়ামী লীগের কথা বলেছি। যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, যে আওয়ামী লীগের পুরো ক্যাবিনেট সহকারে আহ, দেশ থেকে পালিয়ে গেছে গত চব্বিশের জুলাই আগস্টে, সেই আওয়ামী লীগের কথা বলছি। সেখানে আপনাদের দলের অবস্থান, আপনার অবস্থান আপনি স্পষ্ট করেছেন। সে আপনি কি সেই আওয়ামী লীগকে মিন করছেন? বঙ্গবন্ধুর আওয়ামী লীগ তো এখন বঙ্গ বা একটু একটু বলি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগের ব্যাপারেও কিন্তু বলেছে যে মুজিব আদর্শের যেই আহ দলটি এতদিন ক্ষমতা ছিল সেই দলের আহ নিবন্ধন বাতিল চায়, এটাও বলেছে আজকে NCP নেতারা।
সেই সেই আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ করছি।
সুতরাং আপনারা কি বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগ আর এখনকার আওয়ামী হুম।
NCP এটা ভুল। শুনেন, আমার খুব পরিষ্কার বক্তব্য, নাইনটি সিক্স থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, সেই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করতো তাও আমি প্রতিবাদ করতাম। আর মুজিব আদর্শের আওয়ামী লীগ নিষিদ্ধ করার এই কথা বলার অধিকার তো নাই। বাংলাদেশ থেকে এমনি এমনি আসছে? আকাশ থেকে পড়ছে বাংলাদেশ? হ্যাঁ, বাংলাদেশ আকাশ থেকে আসছে? আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, হ্যাঁ, আর বলে ফেললো এখন একবার ছত্রিশ দিন আন্দোলন করে দেশের মালিক হয়ে গেছে নাকি? এরা কি এরা কি এই সংস্কারের ইতে ছিল? এরা কি সরকারের পতন চেয়েছে? এই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী দেখা করার জন্য দেখা ওদের কাছে দেখা করার জন্য কত চেষ্টা করেছে, ওদের দেখা করেনি। শেষ পর্যন্ত আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দিল।
আপনাকে শোনা যাচ্ছে না।
এখন বড় বড় কথা বলতেছে। ওরা কি ওদের আন্দোলনকে সরকার পতনের জন্য করেছে, না রাষ্ট্র সংস্কার কথা চিন্তা করেছে, না ওরা এই দেশের এই যে সমস্ত জিনিসপত্রের দাম বৃদ্ধির বিরুদ্ধে কোনদিন কথা বলেছে? তারা কি ছুঁড়ে ফেলে দেবে এই কথা বলে কি তারা
হুম।
তারা তারা মাঠে ছিল, তারা কি তারা কি আপনার কি বলে এই যে তারা আন্দোলন করে তারা উপদেষ্টা হবে, আন্দোলন করে তারা দল গঠন করবে, এই কারণে কি তারা এই কারণে কি তারা সাথে রাস্তায় নেমেছিল? সাধারণ ছাত্ররা এই কারণে নেমেছিল? সাধারণ ছাত্ররা পরিষ্কার হবেই বলে,
হুম। হুম।
সাধারণ ছাত্ররা পরিষ্কার বলেই অনেক ডক্টর তারা বলে, সেদিন যদি তারা বলতো আমরা দল গঠন করব, সেদিন যদি বলতো আমরা আন্দোলনের পরে আমরা ইয়ে সরকারে যাব, তাহলে তোদের নেতৃত্বে আমরা আন্দোলন করতাম, সাধারণ ভাবতাম। কথা তো সেটা ছিল না, কথা ছিল তাদের দাবি ছিল বৈষম্য বিরোধী বিভিন্ন ইয়ে, সেটা ছিল তাদের।
হুম।
এখন ওরা নানান কাহিনী নিয়ে আসতেছে, বাংলাদেশকে হাতের এর থেকে আকাশ থেকে তুলি দিলে চলে আসছে, একবার তুলি দিলে আন্দোলন হয়ে গেল, এত সহজ। হ্যাঁ, আমরা সাড়ে পনেরো বছর সাড়ে সতেরো বছর ওই দুই বছর আমরা অত্যাচার হলাম, নির্যাতিত হলাম, এত কিছু করলাম, আর এখন এখানে এসে বলে যে এটা সেটা, বিএনপিকে ধমক দেয়, নির্বাচন।
হুম।
আর নির্বাচন হবে না কি হবে দেশে? কোন দেশে নির্বাচন হয় না আপনি বলেন তো? আরে যুদ্ধ করে দেশ করার পরে বাংলাদেশ নির্বাচন হয়েছে, পৃথিবীর সব নির্বাচন হয়, সরকার হলে হয় তারপরে। আর এখানে কি হয়েছে?
হুম।
একবার যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, নির্বাচন হবে না। আরে বাবা, আওয়ামী লীগের নিষিদ্ধ করার পরে তারপর নির্বাচন দিক,
নির্বাচন নির্বাচন তো হবে, নির্বাচন হবে, নির্বাচন হবে, তবে নির্বাচনটার আ হওয়ার ক্ষেত্রে কিছু কন্ডিশনস তারা রাখছে।
কবে
কন্ডিশনস রাখছে যে অবশ্যই আওয়ামী লীগের আওয়ামী লীগের নিবন্ধন বাতিল আপনারা চান কিনা?
কবে নির্বাচন হবে?
কারণ নাকি আওয়ামী লীগ
ওনার চাওয়াটা তো আসে না। শোনেন, কথার একটা কথা আছে,
হুম।
যারা দল নিবন্ধিত হয়নি তারা তারা ডিকটেশন দিচ্ছে জাতিকে, যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, একে ধমক দিচ্ছে ওকে ধমক দিচ্ছে। মাঠে আসুক না, মাঠে আসুক, দেখুক যে আগে যে লক্ষ লক্ষ মানুষ নামছে, নামতে এখন নামে কিনা, এখন নামে কিনা।
হুম।
তাদের যে চলাচল, যে বডি ল্যাঙ্গুয়েজ, মানে যত বড় মুখ না তত বড় কথা।
হুম।
আমরা তাদেরকে সমীহ করি, তাদেরকে স্নেহ করি, তাদেরকে আমরা সম্মান করতে চাই, কিন্তু তারা তো যা তা ভাবা বলা বলছে।
না, কিন্তু কিন্তু এটা এটা যত বড় মুখ না তত বড় কথা কেন বলছেন? মানে তারা আওয়ামী লীগের বিচার চাওয়াটাকে কি আপনি মনে করছেন বড় কথা বলা হচ্ছে?
আওয়ামী লীগের বিচার তো আমি তো চাই আওয়ামী লীগের বিচার। তার আগে তারা এখন চাচ্ছে।
তো তারা সেটাই চাচ্ছে। কিন্তু নির্বাচনটাকে নির্বাচন হুম।
আপনার সাথে আপনার সাথে শো করেছি আমি কবে? যেদিন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল, সেদিন কেউ স্বপ্নে ভাবে নেই, সেদিন আমি বলেছিলাম এই ছাত্রলীগ নিষিদ্ধ করলে হবে না, আমি ছাত্রলীগ নিষিদ্ধ তো চাই, এই ছাত্রলীগ তো সেই ছাত্রলীগ না যে ছাত্রলীগ আমি সভাপতি ছিলাম, শিক্ষা শান্তি প্রগতি ছাত্রলীগ এটা না, অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই কবে? তখন এরাও বলে নাই, কেউই বলে নাই, আমি তো তখন বলেছি। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তো আমার কোনো দ্বিমত নাই, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করতে করবে, বিচার শেষ করবে, সংস্কার শেষ করবে, তারপর নির্বাচন, এটা কি ছেলে খেলা? ছেলে খেলা। ওই ব্যারিস্টার সাহেব আছেন আপনার, ইয়ে ব্যারিস্টার সরোয়ার আছেন, বিচক্ষণ একজন ব্যারিস্টার, ওনাকে জিজ্ঞাসা করুন তো একটা একটা হত্যা মামলা কত বছর লাগে? আগের বাংলাদেশে যে অবস্থা ছিল তাতে কত বছর লাগতো? এখন যত তাড়াহুড়াই করি না কেন কতদিনের বিচার সমাপ্ত করা যাবে? ব্যারিস্টার সরোয়ার কাছে আপনি প্রশ্ন করলে উনি জাতির সামনে পরিষ্কার করে দিবেন যে একটা ফাঁসির আসামি, একটা ফাঁসি দিতে হলে মামলা চলাচল সমস্ত কোর্ট টোর্ট হয়ে সেরে আসতে ডেথ রেফারেন্স সবকিছু মিলে কতদিন লাগে? তাহলে এই যে দেড় থেকে দুই হাজার শহীদ হয়েছে, এইগুলোর বিচার করতে কতদিন লাগবে? তাহলে কত বছর পর নির্বাচন হবে? আর সংস্কার তো একটা চলন পদ্ধতি, এই যে সংস্কার করেছে আমরা তোফায়েল আহমেদ, ওই সংস্কার মানি না। উনি বললেন যে আর সরকারি যারা চাকরি করে তারা কাউন্সিলর এবং মেম্বার নির্বাচন করতে পারবে, এবং কাউন্সিলর মেম্বারদের দ্বারা নির্বাচিত হবে মেয়র এবং মেয়র ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান। কেন আমরা সেই আইয়ুব খানের গণতন্ত্রে ফিরে যাবো, মৌলিক গণতন্ত্রে ফিরে যাবো? ওই সংস্কার মানবো? সংস্কার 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 আমরা শুনতেছি আজকে পর্যন্ত এই যে আট নয় মাস হয়ে গেল, কোন কোনটা হয়েছে আপনি বলেন একটা কোনটা? কিন্তু যারা যারা যে সরকার, আমরা জানি যেদিন সরকার পালিয়ে গেল, তৎকালীন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেল, তার এমপিরা মন্ত্রীরা পালিয়ে গেল এবং ক্যান্টনমেন্টে আশ্রয় নিল, কেউ বলে ছয়শো বাষট্টি জন, কেউ বলে ছয়শো ছাব্বিশ জন, যাই হোক একটা ব্যাপক সংখ্যক আওয়ামী লীগের যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, ব্যবসায়ী ছিল, আওয়ামী লীগ ঘরানা যারা ছিল, যারা আপনার দোষী ছিল, খুনি ছিল, তারা সব গিয়ে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল। পুলিশের অনেক লোকজন ছিল যারা অত্যাচার করেছে, গুলি করেছে, তারা সব ক্যান্টনমেন্টে ছিল। এখন কি তারা ক্যান্টনমেন্টে আছে বলেন? ক্যান্টনমেন্টে থাকে তাহলে তাদেরকে তো সরকার উচিত হাজির করানো। সেই কথা কি বলতে পারে? কথা কি সেটা বলতে পারে যে এতগুলি মানুষ সেদিন আশ্রয় নিয়েছিল ক্যান্টনে, এসব এরা সব দুর্নীতিবাজ, তাহলে এদেরকে আপনারা কোর্টে সাপোর্ট করেন, কোর্টে তারা হাজির করুক, বলতে পারে সে কথা? বলতে পারে না। খালি শুনেই যাচ্ছি সংস্কার সংস্কার, এটা হতে হবে, সেটা হতে হবে, গণপরিষদ নির্বাচন হতে হবে। এটা ছেলে খেলা, দেশটা কি ছেলে খেলার জিনিস? অতএব এই সমস্ত বাদ দিয়ে একটা নির্বাচন হোক, একটা সংস্কার হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, আওয়ামী খুনের বিচার হোক। আমরা তো বিচার চাই, আমরা বিচার চাবো তো কারা বিচার চাবে? আমাদের শত শত মানুষ আওয়ামী লীগের নির্যাতিত হয়েছে, কি শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ ক্ষতবিক্ষত আহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের মামলা হয়েছে, দিনের পর দিন আমরা জেলখানায় ছিলাম, এক একবার দুইবার না, কারো কারো জীবনের এই আওয়ামী লীগের এই কয়েক বছরে চার পাঁচ বছর জেলের অভিজ্ঞতা তাদের হয়ে গেছে। আমরা তো বিচার, আমরা আমরা বিচার চাবো তো অন্যজন বিচার চাবে। আমাদের নেত্রীকে যেভাবে মিথ্যা মামলা দিয়ে একটা সাথে সাথে পুরান ঢাকা সেই কারাগারে রাখলো, উনি অসুস্থ হয়ে গেলেন, উনি ওনার চিকিৎসার জন্য বাইরে পাঠালেন না বিনা কারণে, যেটা পরবর্তী সময় নির্দোষী খালাস হয়ে গেছেন উনি। তো সেই সেই আওয়ামী লীগকে আমরা বিচার চাই, অন্য বিচার চাবে? আমাদের নেতা তারেক রহমানকে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে সাজা দিল, দেশে আজ পর্যন্ত উনি আসেন নাই, আসতে পারেন নাই।
হুম।
তো সেই সেই আওয়ামী লীগের বিচার আমরা চাবো না তো অন্যরা চাবে? আমরা ঘরে থাকতে পারি না, বাইরে থাকতে পারি না, ক্ষেত খামার লুট করে নিয়ে গেছে, মাছের পুকুরতে মাছ ধরে নিয়ে গেছে, এলাকা ছাড়া করে দিয়েছে।
তাহলে এখন এখন
আমরা বিচার চাবো না, অন্যরা বিচার চাবে? এই যে সমস্ত কথাবার্তা,
এখন NCP নেতাদের NCP নেতাদের এই বক্তব্যকে কিভাবে, তাদের এই অবস্থান কি, তাদের এই দাবিকে কিভাবে দেখেন? তারা তো বলেছে কোনোভাবে নির্বাচন
তারা তাদের এই দাবি, তাদের এইটা এটা ঠিক, আওয়ামী লীগের বিচার তারা চাচ্ছে, আমি রাজি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে রাজি। তাহলে এই আওয়ামী লীগ সে আওয়ামী লীগ না।
বিএনপি বিএনপি দলীয়ভাবে কি চাচ্ছে?
এবং একটা সংস্কার হোক, একটা সংস্কার হোক, একটা মোটামুটি মোটামুটি সংস্কার হোক, সেটাও চাই।
আপনি ব্যক্তিগতভাবে বলেছেন, কিন্তু দলীয়ভাবে বিএনপির অবস্থান কি?
কিন্তু এইটা সংস্কার শেষ করব, তারপরে সব ইয়ে করব, কি বলে সংস্কার শেষ করব, তারপরে বিচার শেষ করব, হ্যাঁ, তারপরে আমি নির্বাচন করব।
হুম। মানে আপনি বিচার চান, আপনি আপনি বিচার চান, সেটা আমি একটু বলি হাবিব ভাই।
এটা কোন কথা? পৃথিবীর কোন দেশ চলে? আমি সংস্কারও হোক, বিচারও হোক, আমি নিষিদ্ধ হোক, নির্বাচন হতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনি চান তো কিভাবে চান? আপনি মানে কি আপনারা নিজে নিজেরা গিয়ে কি এই নিষিদ্ধ করবেন?
নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া পৃথিবীর কোন দেশ চলে বলেন আপনি?
বা নির্বাচনটা হয়ে গেলে তো আপনার হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, না হয় ইসলামী আন্দোলন ক্ষমতায় আসবে, কিন্তু না ক্ষমতা যারা আসবে রাজনৈতিক দলগুলো তারাই কি নিষিদ্ধ করবে?
হ্যাঁ, ওটা না,
এবং আপনি যেটা চাচ্ছেন যে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ, এগুলি কারা করবে মনে করেন আপনি?
সরকার করবে, সরকার করুক, সরকার তো আছে, সরকার করতে পার করুক।
কোন সরকার? এই সরকার, বর্তমান সরকার?
সরকার আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করুক, নিবন্ধন বাতিল করুক, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হয়ে যাবে, হ্যাঁ, নিবন্ধন বাতিল হয়ে যাবে। নিজেদের সংগঠন তার নিবন্ধন থাকে না।
কোন সরকার করবে? এই সরকার, বর্তমান ডক্টর ইউনূস সরকার?
এই সরকারের কাছেই তো তারা চাচ্ছে, এই সরকারই তো করবে,
আচ্ছা, সেটাই তো চাচ্ছে, সেই নিষিদ্ধ করা এবং বিচার, সে বিচারের সে বিচারের জন্য যেটুকু সময়।
এই সরকারই করুক, নিবন্ধন বাতিল করুক, নিষিদ্ধ করুক।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন যে সরকার।
না, বিচার বিচার শুরু করতে পারে, কিন্তু বিচার শেষ করে বিচার শেষ করে তারপর নির্বাচন হবে, সেটা লাগবে দশ বছর পনেরো বছর, তার বেশি লাগবে।
হুম।
ততদিনকে এই নির্বাচন ছাড়া, নির্বাচন সরকার ছাড়া কি দেশ চলে? কোথাও চলে? এটা অবান্তর প্রশ্ন, অবান্তর সব কথাবার্তা।
ওকে, তার মানে আপনি বলছেন।
এটা করলে ঠিক আছে, তারা বলতেছে যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলে যাচ্ছে, এটা তো হতে পারে না, এইভাবে তো একটা দেশ চলতে পারে না।
জি জি, ধন্যবাদ
ধন্যবাদ।
আপনাকে, অনেক ধন্যবাদ।